নমস্কার বন্ধুরা, GITATAROT777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো যাই হোক, আমার সমস্ত দর্শক বন্ধুদের, দাদা দিদি ভাই বোনেদের সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা। আমি আশা করছি আপনারা সবাই খুব ভালোভাবে আজকের দিনটা এনজয় করেছেন নিজের ভাই বোন বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে। আচ্ছা, তাহলে আজকে যেহেতু আমার লাস্ট ভিডিওতে একটা আপনার হোল লাইফ নিয়ে কেমন আসবে তার উপরে এসেছিলো, তো আজকে আমরা দেখব আপনি যার সঙ্গে রোম্যান্টিক্যালি ডিল করছেন তার এনার্জি আমরা চেক করব, মানে পিওর লাভ রিডিং, আপনি এবং আপনার পার্সনের মাঝখানে কি চলছে। তো রিডিং শুরু হওয়ার আগে আমি জাস্ট এনার্জি যে অরাকল ডেক রয়েছে সেখান থেকে একটু চেক করব যে আপনাদের রিলেশনশিপের এনার্জিটা এখন বর্তমান অবস্থায় কি চলছে। হ্যাঁ, কারেন্ট ফিলিংস ডেফিনেটলি আপনি দেখছেন, ঠিক আছে, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে পার্সনের এনার্জিটাও সেন্স করতে হবে। এবার দেখুন, উনি অন্য একজনের সঙ্গে ম্যারিড করে হ্যাপি ফ্যামিলি লিড করছেন, আর আপনি এদিকে একটা মনে আশা নিয়ে রাখছেন, এরকম করবেন না। হতেই পারে উনি ম্যারিড, আপনি ম্যারিড, আমি জাস্ট বলতে চাইছি যে হ্যাঁ, মিনিমাম লেভেলের একটা কানেকশন রয়েছে, ডেইলি কথা না হলেও মানে একটা অন অফ সিচুয়েশন বা রেগুলার ওয়াইজ কথা বা রিসেন্টলি ব্রেকআপ, এরকম সিচুয়েশন, মানে একটা কানেকশনের মধ্যে আপনারা রয়েছেন, সেখানে আমরা দেখে নিব। আর তারপরে আমি দেখব একদমই যারা নো কন্ট্যাক্ট জোনে, মানে তাও লং টাইম ধরে, মানে বলতে পারেন 3 মাসের বেশি কি আরও বেশি, তাদেরও একটা পোর্শন আমি রাখবো, কারণ লাভ রিডিং তো এনার্জি। যাই হোক, তো প্রথমে দেখব যে আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন আপনাদের সম্পর্কের বেসটা কি আছে। ব্রোকেন হার্ট, সরি, আবার নাম্বার 9ও এসছে, ব্রোকেন হার্ট, ওয়ান মোর। হ্যাঁ, ইং অ্যান্ড ইয়াং এনার্জি হতে পারে, divine bond, yin and yang হলো পিওর টুইন ফ্লেমের একটা ভাইব। YIN যেটাকে আমরা ফেমিনাইন এনার্জি বলি, আর YANG যেটাকে ইয়াং বলা হয়, যেটাকে মাস্কুলাইন এনার্জি বলা হয়। তো যাই হোক, এনার্জেটিক্যালি যদি দেখি আপনাদের সম্পর্কে কি চলছে, তো এনার্জি অরাকল ডেক ডাইরেক্টলি বলেছে এই মানুষটার সাথে আপনার একটা সোল টাই বা সোল একটা বন্ড ডেফিনেটলি রয়েছে। আর অনেকের ক্ষেত্রে হয়তো রিসেন্ট কোনো একটা ম্যাটার নিয়ে আপনার মনক্ষুণ্ণ রয়েছে, বা হতে পারে নো কন্ট্যাক্ট জোনে রয়েছেন। যাই হোক, তো এখানে ব্রোকেন হার্টের এনার্জি। তো আর একটা কথা বলছি, যদি আপনি কোনো থার্ড পার্টি রিলেশনশিপে ডিল করেন, তো সেক্ষেত্রে আপনার পার্সন থার্ড পার্টির সঙ্গে যেমন আছে থাকতে দিন, কিন্তু যেহেতু আপনার জন্য ওনার কি ফিলিংস, তো সেই হিসাবে বললে আমি এটুকুই বলবো, আপনি যেরকম কষ্ট পাচ্ছেন, মানে মন ছটপট করছে পার্সনের জন্য, ওনারও একটা এনার্জি আপনার জন্য এখানে এসছে। ওকে, তাহলে এবারে আমরা ডাইরেক্ট এবার ট্যারো রিডিংয়ে চলে যাব যে ট্যারো আপনাকে কি বলছে রিগার্ডিং এই Love Life এর জন্য, যার সাথে আপনি রোম্যান্টিক্যালি ডিল করছেন।
এখানে একটা ডিভাইন বন্ড ডেফিনেটলি রয়েছে। মেবি এত তাড়াতাড়ি হয়তো সম্পর্কটা আপনি হয়তো নিজের মেমোরি, নিজের হার্ট থেকে হয়তো মুছে ফেলতে পারবেন না, কারণ এখানে টুইন ফ্লেমেরই একটা ভাইব এসছে। দেখুন, আমি টুইন ফ্লেম বললাম, এখানেও এনার্জি অরাকল ডেক থেকে ইং অ্যান্ড ইয়াংয়ের এনার্জি এসছে, প্লাস নর্মাল ট্যারো ডেক থেকেও লাভার্সের এনার্জি এসছে। ডেফিনেটলি এই মানুষটা আপনার লাইফে এসছেই আপনার স্পিরিচুয়াল জার্নিকে আরও ইলাবোরেট করার জন্য। মানে ডিভাইন হয়তো চায় যে এই মানুষটা আপনার লাইফে এসছে আপনাকে আরও মানে ইনক্লাইন্ড করার জন্য স্পিরিচুয়ালিটির দিকে। এইট অফ পেন্টাকলসের এনার্জি, আবার টাওয়ারের এনার্জি এসছে, নাইট অফ কাপসের energy, bottom of the deck এসছে ডেভিল। ওকে, তো ডেভিল আমি এখানে সেন্টার করছি, কারণ আমি এখন ডেইলি রিডিংয়ে মানে একটা সেন্টার কার্ড করি। দেখুন, ডেভিল আর লাভার্স দুটোই অনেকটা সিমিলারিটি রয়েছে। কীরকম? এখানেও একটা পেয়ার অফ মানে লাভ কাপিং, সরি মানে pair of <laughs> sorry loving pair রয়েছে, এখানেও একটা পেয়ার রয়েছে, বাট ডিফারেন্স হলো এখানে একজন এঞ্জেল তাদেরকে রুল করছে, আর এখানে একটা ডিমন মানে নেগেটিভ এনার্জি এখানটাতে রুল করছে। তো যাই হোক, তো আমি যেটা রিডিংয়ের প্রথমেই বললাম, কার্ডের যেটা এনার্জি এসছে, দেখুন এটা আনকনভেনশনাল রিলেশনশিপও হতে পারে। আনকনভেনশনাল মানে যেটা আমাদের সমাজে প্রচলিত নয়। হতে পারে আপনারা দুজনেই ম্যারিড বা থার্ড পার্টি রিলেশনশিপ, এজে অনেকটা ছোট, হয়তো আপনার মেল পার্টনার আপনার থেকে অনেকটাই বয়সে ছোট, বা এরকম একটা মিসম্যাচের একটা এনার্জি এখানে ভাইব এসছে। তবে সম্পর্কটাকে নিয়ে আপনি যেরকম একটা ইলিউশন, মানে দেখুন অনেস্টলি বলছি, লাভ রিডিং চলছে, যে ওয়ার্ডগুলো না বললেই নয়, এখানে হাইলি একটা সেক্সুয়াল ডিজায়ারনেস রয়েছে, কারণ এস অফ কাপস, আবার এখানে এসছে আপনার টু অফ কাপসের এনার্জি, ঠিক আছে? একে অপরের সোশ্যাল মিডিয়াতে তাকঝাক করা, মানে একটা ডিজায়ারনেস, ইন্টিমেসি লেভেলের একটা এনার্জি এখানটাতে রয়েছে। আর থাকার কারণটাই হলো শুধুমাত্র আপনি না, মানে ওনারও দিক থেকে একটা সেক্সুয়াল আর্জ আপনার জন্য রয়েছে। কারণ এখানে এগেন বলছি ডেভিল, একটা ইলিউশন, মানে একটা অবসেসিভ থিঙ্কিং, একটা পজিটিভনেস যে না আপনাকে ছেড়ে উনি অন্য কোথাও যাবে না। ইভেন ওনার লাইফে যদি অপশনও থাকে তাহলেও হয়তো উনি আপনার কাছে বারবার করে আসবে। একটা বলে না কেমিস্ট্রি, এই জিনিসটা উনি এখন ফিল করে, কারণ এখানে লাভার্সেরও এনার্জি এসেছে। সরি যে ওয়ার্ডগুলো না বললেই নয়, কারণ আমার নিজেরও খুব খারাপ লাগে, কিন্তু যেহেতু লাভ রিডিং চলছে বলতেই হয়। নাইট অফ কাপসের এনার্জি, টু অফ কাপসের এনার্জি, এস অফ কাপসের এনার্জি। হ্যাঁ, যেহেতু রিডিংটা শুরুই হয়েছিল ব্রোকেন হার্টের দিয়ে, তো আপনি একটা আশা রাখতে পারেন যে আনএক্সপেক্টেডলিভাবে আপনার পার্সন হয়তো আপনার কাছে কামব্যাক করতে পারে। আমি আনএক্সপেক্টেড এজন্যই বললাম টাওয়ারের এনার্জি, মানে বিয়ন্ড the illusion. হয়তো আপনার এটা মনে হবে যে কি ব্যাপার, যে লোকটা আমাকে এত মিস বিহেভ করেছে, এত মিসট্রিট করেছে, সে হঠাৎ করে আমার কাছে লাভের একটা এনার্জি দিল। এই জিনিসটা হয়তো আপনাকে একটু টালমাটাল করতে পারে। ইভেন যারা ম্যানিফেস্টেশন করছেন যে পার্টিকুলার কোনো পার্সনের কাছ থেকে আমি কল বা মেসেজ রিসিভ করব, তো ক্যারি করতে পারেন, কারণ এনার্জি এখানে এসছে। তবে আপনি যার সঙ্গে ডিল করছেন সে হয়তো আপনাকে সোশ্যাল মিডিয়াতে তাকঝাক করে, ইভেন আপনিও হয়তো করেন, বাট উনিও কোনো না কোনোভাবে আপনার কাছ, মানে আপনি কি করছেন, ঠিক আছে, সেটার বিষয়ে হয়তো উনি ইনফরমেশন একটা গ্যাদারিং করার চেষ্টা করছে। আচ্ছা, আমি এখানে আর একটু মোর ডিপে যাওয়ার চেষ্টা করব, কারণ এখানে যেরকম মানে একটা ডিজায়ারনেস রয়েছে সেক্সুয়ালিটির দিক থেকে, তেমনি একটা হিউজ বলে না যে একটা মনের টান, যে বন্ধন থেকে আমি ছাড়তে পারবো না, ওই রকম একটা এনার্জি আজকে রিডিংয়ে এসছে। তো আমি আরেকটু ইলাবোরেট করার চেষ্টা করি যে কার্ড আপনাকে কি বলছে। টেন অফ সোর্সের এনার্জি, হোপলেস, ফাইভ অফ swords, মানে বলে না যে কারোর সাথে কারোর মানে মতের মিল হচ্ছে না, ইভেন যদি আপনারা দুজনেই ম্যারিড থাকেন বা একজন হয়তো রিসেন্টলি কোনো রিলেশনশিপে গেছে, তো সেই হিসাবে প্রবলেম আসতে পারে, বাট ওয়ার্ল্ডের এনার্জি এসছে। দেখুন বটম অফ the deck এসছে টেন অফ কাপসের এনার্জি। যে সমস্ত ভাই বোনেরা বা দাদা দিদিরা এখনও ম্যারিজ করেননি, আমি যেটা আপনাদেরকে গাইড বলতে চাই, মানে গাইডই মানে করতে চাই, কারণ লাইফ তো আপনার, আমার তো জাস্ট এনার্জিটা রিড করে দেওয়া। আপনি চাইলে এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে পারেন, কারণ দেখুন সোলমেট, টুইন ফ্লেম, হিউজ একটা ডিজায়ারনেস রয়েছে, এদিকে আপনি পার্সনের কাছ থেকে কোনো অ্যাকশন পাচ্ছেন না, আর আপনি বছরের পর বছর ট্যারো রিডিং দেখে যাচ্ছেন ওই পার্সনটার জন্য। এটা কি ওয়ার্থ? একদমই নয়। আপনার তাহলে কী কাজ করা উচিত? আপনার মধ্যে যে এই ফাইভ অফ সোর্স, মানে মেন্টাল একটা ডিসস্যাটিসফ্যাকশন, মেন্টাল একটা ক্ল্যারিটি না পাওয়া যে আমি আলটিমেটলি করবো কি, এর জন্যই কি আমি ওয়েট করবো না ফরওয়ার্ড মুভমেন্ট করব। তো আমার মনে হয় মেজর একটা এন্ডিং হবে, কারণ টেন অফ সোর্সের এনার্জি। তবে এই এন্ডিংটা হওয়ার আগে যেটা আমি বললাম যে আনএক্সপেক্টেডলিভাবে হয়তো আপনি পার্সনের কাছ থেকে কোনো একটা কমিউনিকেশন রিসিভ করতে পারেন। তো যারা মনে করছেন পার্সনকে পুরোপুরি let go করে দিয়ে আমি ফরওয়ার্ড মুভমেন্ট নিব, হ্যাঁ নিতে পারেন। তবে দেখুন ফরওয়ার্ড মুভমেন্ট নেওয়া মানে এই নয় যে আপনার 1 থেকে 2 মাসের মধ্যে আপনি নতুন কোনো সোলমেটকে অ্যাট্রাক্ট করলেন। হ্যাঁ হতেও পারে যদি আপনার এনার্জি খুব ক্লিয়ার থাকে তো। তার আগে আপনি নিজেকে অবশ্যই হিল করবেন, কারণ আপনার এখানে টেন অফ কাপসের এনার্জি এসছে, একটা হ্যাপি ফ্যামিলি সিচুয়েশন। আর যারা মনে করছেন যে না আমি শুধু ট্যারো রিডিংই দেখবো, আমি নতুন পার্টনারও ম্যানিফেস্ট করবো না, it's up to you, কারণ আমি সবসময় বলি আপনার লাইফ, বাট সবারই ফ্যামিলির সাথে হয়তো একটা ভালো সম্পর্ক, ভালো টাইম হয়তো কাটবে ফ্যামিলি বা আপনার যারা ক্লোজ ফ্রেন্ড রয়েছে ওদের জন্য। আর খুব কম জনের মধ্যে আমি বলবো যে অলরেডি হয়তো আপনার লাইফে কোনো একটা রোম্যান্টিক্যালি নতুন এনার্জি মেবি এখন ফ্রেন্ডশিপ লেভেলে আছে, এখনও সারফেস লেভেলে আসেনি। অক্টোবরের মধ্যে, আমি ডিসেম্বরও বলছি না, অক্টোবরের মধ্যে যারা এরকম একটা সিচুয়েশনশিপে রয়েছেন, মেবি নতুন কোনো পার্টনার হয়তো আপনার লাইফে এন্টার করতে পারে, আর আপনার সাথে একটা সোলমেটের একটা ভাইব উনি হয়তো মেনটেন করতে পারেন। এগেইন আমি বলতে চাই, সোলমেট মানেই যে আপনার ডিভাইন কাউন্টার পার্ট, মানে যেটাকে আমরা ম্যারেজের বলি, সেরকম কিন্তু নয়, বাট আপনার এই 2025টা শেষ হওয়ার আগে কোনো না কোনো রোম্যান্টিক অ্যাপ্রোচ হয়তো আপনি কারো কাছ থেকে পেতে পারেন। ওকে, যাই হোক, তো এটা আমি বলছি না, কার্ড যেটা ইঙ্গিত দিল সেটা আমি বলছি, বাট এগেন আমি বলছি, আপনি যার জন্য রিডিং দেখছেন, যে মানুষটার জন্য আপনি Current feelings দেখছেন, প্লিজ যদি পারেন তাহলে আমাদের এনার্জি হিলিং ব্যাচে জয়েন করেন, কারণ এখানে একটা খুব মেন্টাল একটা উন্ড, একটা ট্রমা কাজ করছে, মানে না পারছেন আপনি পার্সনটাকে let go করতে, না পারছেন আপনি সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করতে, শুধু একটা ওয়েটিং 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 আর ভুলভাল ম্যানিফেস্টেশন করে যাওয়া। হোওপোনোপোনো আপনারা আমাকে ডেইলি আমি মেসেজ পাই, দিদি আমি হোওপোনোপোনো প্রেয়ার করছি, কিন্তু ওই সার্টেন যে লেভেলটা আমি চাই সেখানে আমি যেতে পারছি না। দেখুন, হোওপোনোপোনো আপনাকে ক্ল্যারিটি দিবে, কিন্তু সেটা সারফেস লেভেলে। এদিকে আপনার সারফেস লেভেলটা ক্লিয়ার করছে না, ডিপ ডাউনে যদি আপনার নেগেটিভিটি থাকে তাহলে আলটিমেটলি আপনি গোল কি পাবেন না পাবেন না। তো সেই গোলটা রিচ করার জন্য আপনাকে অবশ্যই হিলিং নেওয়াটা উচিত। আর যারা মনে করছেন যে আমি এরকম ডিভাইন কোনো একটা বন্ডের মধ্যে রয়েছি, তাদের তো ডেফিনেটলি হিলিং ক্লাস জয়েন করা উচিত। যাই হোক, তো এটা আমি জাস্ট বলে রাখলাম, কারণ এরকম খুব রেয়ারই আসে। আর বিশেষ করে আপনারা শুনে থাকবেন টুইন ফ্লেম জার্নি কিন্তু অতটাও ইজি জার্নি নয়, আপনাকে অনেকগুলো লেয়ার পার করতে হয়, একটার পর একটা আপনার ট্রমা উঠে আসে। ওই জিনিসগুলোকে যদি আপনি হিল করতে পারেন তাহলে ডেফিনেটলি যে মানুষটার জন্য আপনি রিডিং দেখছেন সে হয়তো নতুন করে আপনার কাছে আসতে পারে। কারণ Ace of Cups, Two of কাপসের energy এসেছিলো, আবার এখানে page of cup, sorry Knight of কাপসের energy. But আমি লাস্ট এটাই বলবো, যারা একদম টোটালি ভাবছে না যে আমি সম্পর্ক ছেড়ে দিয়ে ফরওয়ার্ড মুভমেন্ট করব, করতে পারেন, কারণ এখানে টেন অফ সোর্সেরও এনার্জি এসছে। নতুন কোনো পার্সন হয়তো বলে না রাইট অফ the blue, মানে একদম কর্নারে আপনার জন্য হয়তো ওয়েট করছে, আপনি হয়তো সেটা বুঝতেও পারছেন না। কিন্তু এখানে অবশ্যই হিলিংটা করা উচিত যারা আপনারা মানে এরকম একটা সিচুয়েশনশিপের মধ্যে রয়েছেন। যাই হোক, তো আমি রিডিংটা এখানেই শেষ করব। আর গাইডলাইন বলতে হ্যাঁ, পাওয়ার অফ সারেন্ডার থেকে একটা কার্ড তুলে দিচ্ছি। কাইন্ড অফ আজকের কারেন্ট ফিলিংসের আমি আর যারা একদম নো কন্ট্যাক্ট জোনে রয়েছেন আমি সেপারেট করে কিছু বলছি না, কারণ এনাফ এনার্জি এসছে, নো কন্ট্যাক্ট কন্ট্যাক্টের মধ্যে রয়েছেন বা লিটল বিট অফ প্রবলেম চলছে, আমি একটা মিক্সচার কাইন্ড অফ এনার্জি বলছি। কারণ সত্যি বলছি আমি আর কোনো এনার্জি মানে যে ডিকটেশন করবো এরকম কিছু ভাইব আমি পেলাম না, কারণ এখানে খুব একটা মনের একটা যন্ত্রণা, মানে লং টাইম ধরে আপনি হয়তো কোনো একটা পেন একটা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। ইভেন আমারও নিজের খুব ডিকটেশন করতে কষ্ট হচ্ছিলো, কারণ দেখুন লাভ রিডিংয়ে যখন লাভার্স আর ডেভিল দুটোই আসে না, মানে না পারবেন আপনি তাকে ছাড়তে, না পারবেন আপনি ফরওয়ার্ড মুভমেন্ট করতে, একটা ডাবল একটা গেমের মধ্যে আপনি আটকে রয়েছেন। মানে হ্যাঁ, আপনি হয়তো বুঝতেও পারছেন যে এটা টক্সিক রিলেশনশিপ হয়ে যাচ্ছে, একটা অবসেসিভ থিঙ্কিং আপনার হয়ে যাচ্ছে, তারপরেও আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না, এরকম একটা এনার্জি। বেরোবেন কেমন করে, কারণ এখানে একটা চেন আপ করা রয়েছে। যাই হোক, হ্যাঁ, surrender to miracle, beautiful energy. দেখুন তো এখানেও সোলমেটেরই এনার্জি এসছে, পেয়ার অফ ডলফিন, সরি ডলফিনের এনার্জি, লাভার্সের এনার্জি, আবার টু অফ কাপসের এনার্জি, টেন অফ কাপসের এনার্জি। আমি জানি না আপনার যার সঙ্গে ডিল করছেন তার বাইরেও কোনো রিলেশনশিপ আসবে কিনা, কারণ এখানে বিউটিফুল, যদি আপনি নিজেকে হিল করতে পারেন তাহলে একটা খুব ভালো একটা আউটকাম আপনার জন্য ওয়েট করে রয়েছে। কারণ এখানে সারেন্ডার টু মিরাকল, মিরাকল না আনএক্সপেক্টেডলি ওয়েতে আপনার লাইফে আসে। আর আমি অক্টোবর টাইম ফ্রেম একটা দিয়েছি, তো যারা মনে করছেন যে হ্যাঁ নিজেকে হিল করব, তো আজকে থেকে লেগে পড়ুন, নিজেকে হিলিং জার্নিতে এন্টার করান। Be open to miracles occurring in your life. Feel and know that this events are real. Let go of any resistance. Resistance মানে বাধা। একটু আগে আমি বললাম ডেভিলের এনার্জি একটা ইলিউশন ক্রিয়েট করছে, তো কার্ড আপনাকে বলছে আপনি ওটাকে let go করুন। আর any kind of doubt, any kind of negativity যেটা রয়েছে সেটাকে আপনি ভ্যানিশ করুন, তাহলে আপনি অটোমেটিক্যালি মিরাকলস আপনার লাইফে হ্যাপেনিং হবে, মানে ঘটতে শুরু করবে। মানে খুব ভালো এনার্জি এসছে, তো আমি আর কার্ড তুলছি না, রিডিং আমি এখানেই শেষ করছি। আর যারা মনে করছেন হিলিং ক্লাস জয়েন করবেন অবশ্যই জয়েন করুন, কারণ 999 টাকা এমন কোনো মানি নয়, আপনি যখন বাইরে বেরোন অটোমেটিক্যালি এই টাকাটা খরচা হয়ে যায়। তো স্পিরিচুয়ালিটির দিকে একটু ইনভেস্ট করুন। আর সর্বোপরি আপনার সোল যদি আপনাকে পারমিশন দেয়, কারণ হিলিং খুব ডিভাইন একটা পারপাস, ডিভাইন একটা টুল, আর আমরা যেভাবে টিচ করাই, যেভাবে গাইড করাই, তাতেও আপনারা অ্যাকসেপ্ট করতে পারবেন। তো নিজের সোল যদি আপনাকে পারমিশন দেয় দেন ডেফিনেটলি আমাদের সঙ্গে কানেকশন বিল্ড আপ করতে পারেন। আমাদের আগস্ট মাসের হিলিং ব্যাচ, মানে ব্যাচ নাম্বার 5, আমরা সাকসেসফুলি 120 জন দাদা দিদিদের হিল করিয়েছি। যদি আপনি আমাদের কমিউনিটিতে যোগদান করতে পারেন তাহলে চলে আসতে পারেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই রয়েছে, কাইন্ডলি সবাই মেসেজই করবেন, ফোন কেউ করবেন না। আর সবাই খুব ভালো থাকবেন। আর আমি যখনই টাইম পাবো আপনাদের জন্য রিডিং আনার চেষ্টা করব। আর কমিউনিটি পোস্টেও একটু দেখবেন, কারণ অলরেডি আমাদের ব্যাচ নাম্বার 4 শেষ হয়ে গেছে, তার সাকসেস স্টোরিগুলো আমি শেয়ার করি, তাহলে একটা ট্রাস্ট আমার উপরে আপনাদের বিল্ড আপ হবে। তো আমি রিডিং আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, শুভরাত্রি। Thank you universe, thank you God.